এর বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেবেন? ব্যবস্থা তো হয়েই গেছে, আল্লাহ তো পতন করছে, ওর দেশ ছাড়া করছে, আর কি করবো? ইনশাআল্লাহ।
ঠিক আছে।
সব তো ঠিকই আছে। তা আল্লাহ তো দেখাইছে, আমার আর কি করার আছে? আমি আমার মতো 50 লাখ লোক হইলে নাকি পারতো ওর বিরুদ্ধে এগুলো করবার জন্য। আল্লাহর হুকুম হয়েছে, বিদায় হয়ে গেছে। বাংলাদেশ যখন আমি যাই, তখন তো এত রোডঘাটও ছিল না, আর এত মানুষও ছিল না। এখন যে অবস্থা দেখতেছি আসার পর, রোডঘাট অনেক ইয়ে হয়ে গেছে, আর গাড়ি ঘোড়া অনেক হয়ে গেছে, প্রচুর মানুষও হয়ে গেছে। দেখে ভালোই লাগে যে অনেক দিন পর আসছি। সেই মানুষগুলো, যেমন আমি যে দেশ থেকে আসছি, আমি তো লন্ডন ছিলাম, লন্ডন তো এই মানুষ দেখা যায় না খুব একটা, ওই যে কোনো মার্কেটে মার্কেটে গেলে দেখা যায়, এমনি রাস্তাঘাটে কোনো কিন্তু লোকজন নাই। যে মিন্টু ভাই গেছিলো, মিন্টু ভাইও থাকছে, জানেন, মিন্টু ভাই জানেন অবস্থা। এইখানে এসে দেখলাম এই অবস্থা। যাক, আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো এখানে আইসা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে দেখা হইলো, আব্বা আম্মার কবরস্থান জিয়ারত করলাম।
আপনার ট্রান্সপোর্টের বিজনেস ছিল, হানিফ পরিবহন ছিল, সেখান থেকেও কিন্তু অনেক শোনা যাচ্ছে যে আপনাকে বঞ্চিত করেছে বা হামলা মামলার শিকার হয়েছে, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, সেইখান থেকে তো বঞ্চিত হয়েছেই। যেমন আমাদের যে গাড়ি, আমি যদি থাকতাম দেশে, তাহলে তো আমাদের রোডঘাটে আরও গাড়ি থাকতো, আরও রোডঘাটে ইয়ে হইতো। কিন্তু আমাদের তো গাড়ি আগে থেকে অনেক কমে গেছে। আর আমাদের গাড়ি আসলে কি, যেভাবে এরা ই করছিল, এই ক্যাপচার করছিল রোড ঘাট, বিআরটিটাও আর এরা নিয়ে গেছিল। বিআরটির মধ্যে আমরা রোড পারমিট করতে গেলেও রোড পারমিট দিত না, ওদের পারমিশন লাগতো। যেমন এনআর পারমিশন লাগতো, যে বরিশাল গাড়ি চালাইতে গেলে বা অন্য অন্য জায়গায় গাড়ি চালাইতে গেলে ওরা বলে দিলে তারপর পারমিশন দিত। এটা নজিরবিহীন করছে। এই ধরনের যত সরকারই আসে, যত ইয়েরাই আসে, কিন্তু এই ধরনের কোনোদিন কেউ করে নাই।
মানে কোন সরকারকে নিয়ে আপনি
এই যে আওয়ামী লীগ সরকার যেটা কইরা গেছে, যেটা আওয়ামী লীগ সরকারের লোকজন যেগুলা কইরা গেছে, যে ওদের যারা ই আসলো, যেমন এনা পরিবহন আসলো, এদের পারমিশনে মনে করেন রোড পারমিট দিত। উত্তরাতে আমাদের গাড়ি চলতে পারতো না, উত্তরাতে গেলে পুলিশে ধরতো, লোকজন ধরতো, এই অবস্থা। কেস করে দিত, এক একটা গাড়ি কেস করতে 20,000, 25,000 টাকা কেস হতো।
দীর্ঘদিন প্রবাসে ছিলেন, দেশের প্রতি বা আপনার তো অনেক বড় একটা ব্যবসা ছিল, দেশের প্রতি আশা, দেশে আসবেন বা আসতে পারেননি, এই আকাঙ্ক্ষাটা কতটুকু কি?
দেশে যে আসতে পারবো আসলে এটা আমি চিন্তা করি না, এটা আল্লাহর রহমত হইবে দেখে। আমি সবসময় বলতাম যে এটা আমি আসার মতো কিছু দেখি না, আল্লাহ যখন করবে এটা অলৌকিকভাবে হবে, সেটা অলৌকিকভাবেই হয়েছে। যেমন ছাত্র জনতা, এই যে সাধারণ মানুষ, লেবার শ্রেণীর লোক, রাজনৈতিকবিদরা সবাই মিলে যে আন্দোলনটা করছে, আল্লাহর রহমতে এইটা আন্দোলনটা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা অলৌকিকভাবে। কারণ দেখছেন, একটা জিনিস খেয়াল করছেন, যারা মারা গেছে আর এগুলা পিছনে যাবো না, একটা মানুষ কিন্তু পিছনে নাই, সব আবার সামন দিকে গেছে। এটা কিন্তু আল্লাহ একটা অলৌকিকভাবে এদের পাওয়ার দিয়ে দিছে।
আপনার বিরুদ্ধে অনেক মামলা ছিল, জুলুম ছিল, বা এই বিষয়টা যদি একটু।
আমার বিরুদ্ধে একটা মামলাই দিছিল, আর দুর্নীতি দমনের মামলা করছিল পরে। একটা মামলাই দিছিল, 21শে গ্রেনেড মামলার আসামি বানাইছিল আমারে। ওই তৃতীয় চার্জশিটে মিথ্যা মামলা আর কি এটা। ওই একটা মামলাই ছিল, ওই একটা মামলাই তো পার করে দিচ্ছে, ফাঁসির রায় দিয়ে দিছিল।
আচ্ছা হানিফ ভাই, আমরা
আপনার দেশ ছাড়ার মূল কারণ কি ছিল?
দেশ ছাড়ার মূল কারণ ওই যে মামলার আসামি বানাইছিল, আমার ফাঁসির আসামি বানাইছিল, ওই 21শে গ্রেনেড মামলার আসামি, মিথ্যা মামলা।
কোন মামলা এটা? মানে কারণে আপনার কি কারণে এই মামলায়, মানে আপনার কি কারণে এই মামলার আসামিটা করছে?
এটা কারণ আমার ভাই বিএনপি করতো, বিএনপি এখনও করে, কফিল উদ্দিন বিএনপি করে।
আচ্ছা, আপনার ভাই বিএনপি করে।
আর আমি বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি ছিলাম। যেমন আমি যাওয়ার পরে পুরো সমিতি ওদের ক্যাপচারে গেছে, শ্রমিক মালিক সমিতি সবই ওদের ক্যাপচারে চলে গেছে। তখন ইচ্ছা করলে যখন বিএনপির মিটিং হইতো দেখতেন যে গাড়ি বন্ধ করে দিত, বলতো যে গাড়ি আসবে না, গাড়ি স্টেক করছে।
জি জি।
তা আমি থাকলে তো এগুলো পারতো না। এই সমস্ত কারণে এটা মেকিং করে আগে থেকে তাদের চিন্তা ভাবনা যে এই সমস্ত লোকগুলারে আউট করে দিলে তারপরে আমরা মন মতো গাড়ি বন্ধ করবো, মন মতো গাড়ি চালু করবো।
এখন সব নিয়ে মানে
ওরা তো এইটাই করছে।
তাহলে
দেখছেন বিএনপি প্রত্যেকটা মিটিংয়ে বা যে আমাদের কোনো মিটিং হইলে গাড়ি বন্ধ, লোকজন আসতে পারতো না।
দেশ ছাড়তে কি আপনাকে তারা বাধ্য করেছে, না আপনি প্রাণ বাঁচাতে দেশ ছেড়েছেন?
মানে মানে
ওরাও বাধ্য করছে, আমিও প্রাণ বাঁচাতেই তো যাচ্ছে।
আচ্ছা, তাহলে
আচ্ছা হানিফ ভাই, আমরা দেখেছি যে গাবতলী থেকে আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুর সব জায়গায় এবং কফিল পেট্রোল পাম্প যেটা, সেখানে আপনার গাড়ি সমান তালে হানিফ এন্টারপ্রাইজ সব সময় সেখানে এই 15-16 বছর ধরে সমানে রাজত্ব করেছে, কোনো সমস্যা দেখিনি। আপনি বলছেন যে আপনার অনেক ভুক্তভোগী, এই বিষয়টা কিভাবে বলছেন?
আপনারা তো বললাম যে রোড ঘাটে উত্তরে খবর লন, ইয়া খবর লন, যে গাড়ি তো আমরা চালাতে পারি না, রোডে কেস করছে, এটা তো আর আপনারা বুঝবেন না। ওই যে একজন এইখানে বললো যে এই চিটাগং থেকে আসতেছিল, এক সাংবাদিক বললো যে চিটাগং থেকে আসতেছিল, গাড়ি থামায় বলে যে হানিফ গাড়ি যাবে না। যে দেখছে সে বলতে পারবো।
আচ্ছা, এটার কারণ কি? মানে
আর গাড়ি যে চিস্তা দেখছেন, পাম আমার, গাড়ি আমার, ওইখানে তো থাকবেই গাড়ি।
একবার বলছে যে এটা মানে সব ভাই সব মিলিয়েছে রাজনৈতিক কারণে, রাজনৈতিক
আচ্ছা, প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসার কারণে কি আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে?
মূলত এইটাই।
আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ বললাম না, ওই যে রাজনৈতিক প্রতিষ্ঠানকে আমার বাইরে রাজনীতি, আমি কিন্তু কোনো রাজনীতি করতাম না, আমি কোনো রাজনীতি
আচ্ছা হানিফ ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ডিপজলের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা?
একটু শেষ করি।
অভিনেতা ডিপজলের সাথে, যেহেতু আপনি ওই এলাকার গাড়ির ডিপোটা আপনার ছিল।
না, ওর সাথে না না, ওর সাথে তো গাড়ি ঘোড়া নিয়ে কোনো দ্বন্দ্ব না, ওদের তো গাড়ি ঘোড়ার ব্যবসা নাই কোনো।
ডিপজল পরিবহন আছে
আমার না না, ওইটা হলো শাহাদাত, ওইটা শাহাদাত যে আসলে আমার খালু,
ওনারই ভাই।
ওনারই ভাই, ব্যবসা হলো শাহাদাতে, ডিপজলের নাম দিয়েছিল, ওর গাড়ি, ওদের গাড়ি ব্যবসা নাই তো।
আচ্ছা, না এমনি কোনো রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আছে কিনা?
আমরা শেষ শেষ করে দেওয়া।
না এমনি কোনো
আচ্ছা, আপনার কাছে কি মনে হলো যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কি আপনার সাথে এই অন্যায়টা হয়েছে?
হ্যাঁ।
এখন এর বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা?
দেশ ছাড়া হয়েছে উল্টা।
আপনাকে ২১শে গ্রেনেড হামলায় ফাঁসির রায় দিয়েছে, কিন্তু সেখান থেকে আপনি এখন ফিরে আসছেন বা কেমন লাগছে এই বাংলাদেশটা?
এখন অনেক ভালো লাগছে। দোয়া করেন আগামীতে যেন আমি ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারি, মানুষের সেবা করতে পারি, মানুষের পাশে, দুঃখী মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আর আমার ইচ্ছা আছে আমার আব্বা আম্মার নামে একটা এই মসজিদ মাদ্রাসা দিব ইয়েতে সিঙ্গারে আমার জমি আছে, ওইখানে আগামী হয়তো 10-15 দিনের ভিতরে আমি এটা এই মাদ্রাসার ইয়ের নামে লিখে দেবো। তখন আপনাদের বলুন, আপনারা আসবেন, সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইল।
আমার দিক দিয়ে লাস্ট কোশ্চেন, মানে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশ দেখতে চাই সুন্দর, চাঁদামুক্ত, যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, ভালোভাবে বসবাস করতে পারে, সন্ত্রাসমুক্ত, এইগুলাই চাই।